এর এই ভিডিওটি অনেকটাই গুরুত্বপূর্ণ হতে চলেছে, তার কারণ আজকে আপনাদের এই ভিডিওতে জানাবো যে আপনার এলাকায় দুয়ারে সরকারের ক্যাম্প কবে বসতে চলেছে। তো যেটা আপনারা আপনার হাতের ওই মোবাইলটি দিয়ে আপনারা চেক করতে পারবেন যে আপনার এলাকায় দুয়ারে সরকারের ক্যাম্প কবে নাগাদ বসতে চলেছেন। তো এমনও তো হতে পারে আপনার কোনো গুরুত্বপূর্ণ নথি হয়তো দুয়ারে সরকার আপনি জমা দিতে পারেননি, মিস করে ফেলেছেন। তো কবে ডেট পাবেন কি না সেটা কিভাবে জানবেন, তো আজকের এই বিষয়টি নিয়েই ভিডিওটি বানাচ্ছি। তা চলুন আমরা কিভাবে দেখেছি আপনারাও সেভাবেই দেখতে থাকুন। তো এটা আপনাদের চেক করার জন্য আপনাদেরকে মোবাইল থেকে একটি ব্রাউজার চয়েস করতে হবে। তো আমি ক্রোম ব্রাউজারটিকে বেছে নিয়েছি, তো আপনারা যে কোনো ব্রাউজার চয়েস করতে পারবেন। তো ক্রোম ব্রাউজারে আসার পরে আপনারা এখানে দেখতে পাচ্ছেন খুঁজুন বা ইউআরএল লিখুন। তো আপনারা এখানে অর্থাৎ এটা সার্চ বার, তো এই সার্চ বারে গিয়ে আপনারা লিখবেন দুয়ারে সরকার। আচ্ছা, দুয়ারে সরকার লেখার পর আপনারা সার্চ করবেন। তো দুয়ারে সরকারের লেখার পর সার্চ করার পরে দেখবেন আপনাদের সামনে একটা এরকম প্রথমে একটা লিঙ্ক চলে আসবে। তো আপনারা কি করবেন, এই লিঙ্কে ক্লিক করে দেবেন। তো লিঙ্কে ক্লিক করার পরে আপনারা দেখতে পাচ্ছেন মমতা ব্যানার্জির দুয়ারে সরকার প্রকল্পের এরকম একটি হোম পেজ আপনাদের সামনে খুলে যাবে। তো আপনারা কি করবেন, নিচের দিকে একটু নেমে আসবেন। নিচের দিকে নেমে আসার পর আপনারা এখানে লেখা একটা দেখতে পাচ্ছেন যে ফাইন্ড our camp, তো আপনারা এখানে ক্লিক করে দেবেন। তো এই ক্যাম্পে ক্লিক করার পরে আপনারা যেটা দেখতে পাচ্ছেন এখানে দুটো অপশান আছে, তো আপনাদেরকে জানিয়ে রাখি। তো প্রথম যে অপশানটা আপনারা দেখতে পাচ্ছেন আপকামিং ক্যাম্পস, অর্থাৎ আপনার এলাকায় কবে আগামী ক্যাম্প করবে সেই ডেট এখানে দেখতে পাবেন। আর এটা হচ্ছে অল ক্যাম্প, অর্থাৎ আপনার পিছনের যতগুলো ক্যাম্প হয়ে গেছে এখান থেকে আপনি ক্লিক করে ওই ক্যাম্পের হিস্ট্রি কোথায় হয়েছে, কবে হয়েছে, কোন জায়গাতে হয়েছে আপনি সমস্তটাই দেখতে পারবেন। তো আমরা যেহেতু কবে ক্যাম্প হবে আগামীতে সেটাই দেখার জন্য আমরা আপকামিং ক্যাম্পে ক্লিক করে দেবো। তো এখানে আমরা ক্লিক করে দিয়েছি। ক্লিক করে দেওয়ার পরে আপনাদেরকে এখানে কতগুলো অপশান দিতে হবে, ডিস্ট্রিক্ট, ব্লক, জিপি অর্থাৎ গ্রাম পঞ্চায়েত। তো এই পাহাড় আপনারা এখানে ঠিকঠাকভাবে ক্লিক করবেন। তো আমি যেহেতু মুর্শিদাবাদের, তো সেহেতু এখানে মুর্শিদাবাদটাই সিলেক্ট করে নেব। তো মুর্শিদাবাদ সিলেক্ট করার পরে আমার ব্লক হচ্ছে হরিহরপাড়া, তো আমরা এখানে ঠিকঠাকভাবে হরিহরপাড়াটাকে সিলেক্ট করে নেব। এবং আমরা এখানে দেখতে পাচ্ছি জিপি অর্থাৎ গ্রাম পঞ্চায়েত। তো আমার গ্রাম পঞ্চায়েত যেহেতু খিদিরপুর, সেহেতু এখানে আমি খিদিরপুরটাই সিলেক্ট করব। তো খিদিরপুর সিলেক্ট করার পরে এখানে দেখুন আপনাদেরকে লিখে দিচ্ছে no records found in our locality. তার মানে আমাদের এই খিদিরপুর পঞ্চায়েতে দুয়ারে সরকার কবে ক্যাম্প হবে এখনও কোনো নির্দিষ্টভাবে ডেট কিন্তু ফিক্সড হয়নি, সেই জন্য এখানে নো রেকর্ড ফাউন্ডস দেখাচ্ছে। তো এবার আপনাদেরকে অল ক্যাম্পে ক্লিক করে দেখিয়ে দিই ব্যাপারটা কীরকম।
তো এবার দেখুন যে আমি এখানে অল ক্যাম্পে ক্লিক করে দেখাচ্ছি আপনাদেরকে যে পিছনের যে ক্যাম্পগুলি হয়ে গেছে সেটার বিবরণ। তো আমরা এখানে দেখতে পাচ্ছি যে এখানে দেখুন, আপনারাও দেখুন যে ব্লক বাড়িপাড়া হাই স্কুল কত তারিখে হয়েছে, সমস্ত কিছুটা কিন্তু আপনাদেরকে এখানে দেওয়া আছে। তারপর আপনারা এখানেও দেখতে পাচ্ছেন হরিহরপাড়া খিদিরপুর বাড়িপাড়া হাই স্কুল, অর্থাৎ আমাদের খিদিরপুর পঞ্চায়েতে দুয়ারে সরকার ক্যাম্প হলে বাড়িপাড়া হাই স্কুলই হয়ে থাকে, তো সেই জন্য এখানে আমাদের বাড়িপাড়া স্কুলে দেখাচ্ছে। তো আশা করি এইভাবে আপনারা চেক করতে পারবেন যে দুয়ারে সরকার ক্যাম্প আপনার এলাকায় কবে বসতে চলেছে। তো আশা করছি ভিডিওটি আপনাদের খুব ভালো লেগেছে। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন।